হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আমি এখানে একটি নতুন ব্রা বানাবো। ব্রা বানানোর আমি এখানে একটা ভিডিও নিয়ে আসলাম। আমি এদিকে যেহেতু টুকরো কাপড় দিয়ে বানাচ্ছি, তো আমি এই কাপড়টি জয়েন দিয়ে এখন চাপ সেলাই দিয়ে দিব। চাপ সেলাইটা দিলে খুব সুন্দর দেখাবে। তারপর আমি সামনের পাটটা নিয়ে নিয়েছি, আর পেছনের পাটটা আমি অন্য একটা ডিজাইনের মতন আমার মন গড়া আমার পছন্দ অনুযায়ী একটা ডিজাইন দিব। দেখেন আমি চাপ সেলাইটা দিয়ে দিলাম, খুব সুন্দর দেখা গেল চাপ সেলাইটা দেওয়ার। আমি আপনাদেরকে আগে একটা ভিডিও দেখিয়েছি, আমার চ্যানেলে আগে একটা ভিডিও আমি দিয়েছি, ওই ভিডিওটার মাঝে দেওয়া আছে এক ধরনের এক ডিজাইনের। তো আমি এটা বানাচ্ছি আরেক ডিজাইনের। এখানে দেখেন আমি জাইঙ্গার কাপড়টি যেভাবে কাটে ঠিক এইভাবে কেটে আমি দুই পাশ দিয়ে নিয়ে নিলাম। তো এখন আমি এই বরাবর আমি এখন এইভাবে চাপ সেলাই বসিয়ে দেব। দেখেন আমার চাপ সেলাইটা হয়ে গেছে। তো দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। এভাবে আমি অপর সাইডটিও সেলাই করব। সেলাই করে এভাবে মিলিয়ে তারপরে আমি যে সাইডটা আছে সাইডটার মাঝে আমি এখন রাবার খাওয়ার জন্য রাবারের কাপড়টি আমি অ্যাডজাস্ট করব। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি কিভাবে অ্যাডজাস্ট করব, আপনারা আমার সাথে থাকুন। আর আশা করি আপনারা সবাই আমার ভিডিওটা দেখে ভালো লাগবে। আর আমার কাছে আপনারা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা আমার কাছে কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন আপনাদের পরিচিত বন্ধুবান্ধবদের। আর আমার আপনারা শুরুতে যেটা বলার দরকার ছিল, সাবস্ক্রাইব করবেন, তারপরে লাইক করবেন। আর এই যে আমি যেহেতু দেখাচ্ছি ঠিক এভাবে আমি জয়েন্ট দিয়ে দিব। দেখেন আমার জয়েন্ট দেওয়া হয়ে গেছে। এখন আমি রাবার বসিয়ে দেব। আমি এই সাইডে রাবার খাওয়াবো, এই সাইডেও আমি রাবার খাওয়াবো, এই সাইডে আমি চ্যাপটা রাবার খাওয়াবো। যদি দেখি ভালো না লাগে তাহলে আমি চিকন রাবার খাওয়াবো। আর আপনারা আপনাদের মেজারমেন্ট মাপ অনুযায়ী কাটবেন। আর আমি আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কতটুকু কাপড়ে কতটুকু নিয়েছি এবং কতটুকু বডি সাইজের। তো আপনারা আপনাদের বডি সাইজ অনুযায়ী আপনারা কাপড়টি নেবেন। আর যেহেতু এটা সুতি একটু বেশি পরিমাণে নেবেন। আচ্ছা, ভালো থাকেন সবাই।